সময়টা বেশি ভালো যাচ্ছে না বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের। তারা একের পর এক ম্যাচ হারছে, পাশাপাশি বিদ্রোহী নারী ফুটবলও আছে যারা কোচ পিটার বাটলারকে সরাতে চান। সব কিছু মিলিয়ে একদম খারাপ যাচ্ছে বাংলাদেশ নারী ফুটবল। কিছুদিন আগেও সাফ চ্যাম্পিয়নশিপ জিতেছে বাংলাদেশ, কিন্তু এখনই দলটা ব্যাকফুটে চলে গেছে এবং সে কারণে আগামী মাসে ক্যাম্প করবে। বলতে গেলে ঈদের পরে বাংলাদেশের ক্যাম্প শুরু। 6 তারিখ থেকে, মানে 6 এপ্রিল থেকে বাংলাদেশ ক্যাম্প করবে বাংলাদেশ নারী ফুটবল দল, প্রস্তুতি ক্যাম্প। যে ক্যাম্পে শুধু জাতীয় দলের ফুটবলার থাকবে এমনটা নয়, বয়সভিত্তিক দলের ফুটবলাররাও কিছু থাকবে, কারণ সামনে আসছে বয়সভিত্তিক দলের সাব চ্যাম্পিয়নশিপের কিছু টুর্নামেন্ট। জুন জুলাই হতে পারে দুইটা টুর্নামেন্ট, সেই জন্য অবশ্যই প্রস্তুত হতে হবে বাংলাদেশ নারী ফুটবলারদের। তাই জাতীয় দলের ব্যস্ততার পরেও বাংলাদেশের ফুটবলের সভাপতি এবং নারী উইংয়ের চেয়ারম্যান তারা বলছে যাতে বাংলাদেশ নারী ফুটবল টিম যাতে ন্যাশনাল লেভেলে ভালো খেলে এবং বয়সভিত্তিক লেভেলেও যাতে ভালো খেলে, সেই জন্য দুই দলকে মূলত একসাথে করে প্রিপারেশন নিতে হচ্ছে বা প্র্যাকটিস করতে হচ্ছে বা করতে হবে বলা যায়। কারণ 6 এপ্রিল থেকে এই ক্যাম্প অনুষ্ঠিত হবে এবং এই ক্যাম্প থেকে বেছে মূলত অনূর্ধ্ব 20 এবং অনূর্ধ্ব 17 একটি ফুটবল সাব চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হওয়ার কথা এবছর, সেই সাব চ্যাম্পিয়নশিপের দল করবে। নারী ফুটবল সহ নারী ফুটবল, পুরুষ ফুটবল, ক্রিকেট, আইপিএল, পিএসএল সহ যত আপডেট আছে এই চ্যানেলে পাবেন। তাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনাদের জন্য ভালো হবে। আর সাম্প্রতিক সময় আমার ভিডিও একটু খারাপ হচ্ছে কোয়ালিটি, কিছুদিন আমি আশা করছি কিছুদিনের মাধ্যমে তা গুছিয়ে উঠতে পারবো।